Action! Direct action! League ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
লীগ ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই!
হই হই রই রই!
খুনি হাসিনা গেল কই?
লীগ ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই!
হই হই রই রই!
হাসিনা গেল কই?
সবাই চলো। গেল কই?
হই হই রই রই!
পুলিশ শালা গেল কই?
হই হই রই রই!
লীগ ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
Action, action!
Direct action!
Direct action!
Action! League ধরে জবাই কর!
ধরে জবাই কর!
হই হই রই রই!
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই!
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই!
Action, action!
Direct action!
ভাই, আজকে ধাইন কথা কয়ে ফাড়ে দিয়ে আসবো। শালা।
আল্লাহু আকবার!
Action, action!
Direct action!
Action, action!
Direct action! হুঁশিয়ার সাবধান!
শেখ হাসিনা গেল কই?
Direct action!
Action, action!
Direct action!
ধর, ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
ধর, ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
শেখ হাসিনার দালালেরা!
হুঁশিয়ার সাবধান!
আওয়ামী লীগের দালালেরা!
হুঁশিয়ার সাবধান!
এ মুখে বললাম নে।
হাসিনা গেল কই?
হই হই রই রই!
হই হই রই রই!
হাসিনা গেল কই?
হাসিনার দালালেরা!
হুঁশিয়ার সাবধান!
হাসিনার চামচারা!
হুঁশিয়ার সাবধান!
এ ছাত্রলীগের দালালেরা!
হুঁশিয়ার সাবধান!
হই হই রই রই!
শেখ হাসিনা গেল কই?
ধর, ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
ধর, ধর, লীগ ধর!
লীগ ধরে জবাই কর!
বাধা দিবে যেখানে,
লড়াই হবে সেখানে!
বাধা দিবে যেখানে, রক্ত ঝরবে সেখানে, এই বাধা পড়বে যেখানে,
লড়াই হবে সেখানে! লড়াই দিবে সেখানে! রক্ত ঝরবে সেখানে!
রক্তের বন্যায়।
হয়ে যাবে অন্যায়।